আমরা সাধারণত মুখের যত্ন নিই, কিন্তু হাত পায়ের যত্ন নিই না। তাই দিন দিন আমাদের হাত পা, ঘাড়, বগল, হাঁটু, কনুই এগুলো কালো হয়ে যায়। আর এই কালো দূর করার জন্য, হাত পাকে সফট ও বিউটিফুল বানানোর জন্য আমরা কি করি, আমরা পার্লারে গিয়ে ম্যানিকিওর প্যাডিকিওর করাই। কিন্তু আজ আমি আপনাদের সামনে এমন একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি, যেটি ব্যবহার করলে আপনাদের হাত পা খুব সুন্দর উজ্জ্বল ফর্সা বানিয়ে নিতে পারবেন। যদি আপনাদের ত্বকে ট্যান পড়ে যায়, যদি আপনাদের পায়ের গোড়ালি ফেটে যায়, তাহলেও এটি ব্যবহারে গোড়ালি ফাটা দূর হবে। ত্বকের মধ্যে জমে থাকা কালো পরত ও কালচে ভাব উঠে গিয়ে হাত পা নরম, কোমল ও বাচ্চাদের মতোই বেবি সফট হয়ে উঠবে। এই রেমেডিটি দুটি স্টেপে করে নিতে হবে। প্রথম স্টেপে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ত্বকে জমে থাকা বছর পুরানো নোংরা ময়লা, ডেড স্কিন, সানট্যান তুলে ফেলতে পারবেন। আর দ্বিতীয় স্টেপে দেখাবো কিভাবে আপনাদের ত্বককে নারকেল তেলের সাহায্যে ময়শ্চারাইজ করে নিতে পারবেন। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে নারকেল তেল। শীতকালে নারকেল তেল জমে যায়, তাই রেমেডিটি বানানোর জন্য আপনারা নারকেল তেলকে রোদে কিছুক্ষণ রেখে দিয়ে ব্যবহার করে নেবেন। এখানে আমাদেরকে নারকেল তেল নিয়ে নিতে হবে 1 চা চামচ। নারকেল তেল কি করে? নারকেল তেল শীতকালে আমাদের ত্বককে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে। এটি আমাদের ত্বকে পুষ্টি জুগিয়ে আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়। শীতকালে শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বক রুক্ষ, শুষ্ক, ডাল ও বেজান হয়ে যায়। কিন্তু নারকেল তেল যদি আমরা ত্বকে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের ত্বক নরম, কোমল, মোলায়েম থাকে। আর সেই সঙ্গে নারকেল তেলের সবথেকে বড় গুণ হলো এটি খুব ভালো ক্লিনজার, যা আমাদের ত্বকের নোংরা ময়লা ও ডেড স্কিনের লেয়ারকেও খুব ভালোভাবে তুলে ফেলতে পারে। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ চিনি। চিনি খুব ভালো মানের স্ক্রাবার, যা আমাদের ত্বকের মধ্যে জমে থাকা নোংরা ময়লার পরতকে তুলে ফেলতে পারে। ত্বক যদি খসখসে হয়ে যায়, ত্বকের মধ্যে ডেড স্কিনের লেয়ার জমে থাকে, তাহলে সেটিকেও খুব ভালোভাবে তুলে ফেলতে পারে। এছাড়াও চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে অর্ধেকটা লেবু রস অ্যাড করতে হবে। আমরা সকলেই জানি লেবু হলো একটি ন্যাচারাল ব্লিচিং ও ন্যাচারাল ক্লিনজার, যা আমাদের ত্বক থেকে সমস্ত নোংরা ময়লার পরতকে তুলে ফেলতে সাহায্য করে। এখানে অর্ধেকটা লেবু রস নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে একটি 1 টাকা দামের শ্যাম্পুর পাতা। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন। এখানে 1 টাকা দামের পাতা নিলে পুরো শ্যাম্পুটাই নিয়ে নেবেন, আর যদি বোতল থেকে নেন তাহলে 1 চামচ নিয়ে নেবেন। শ্যাম্পু আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে। যেভাবে শ্যাম্পু ব্যবহার করে আমাদের চুল ও স্ক্যাল্পকে পরিষ্কার করে নেওয়া যায়, ঠিক সেইভাবেই শ্যাম্পু ব্যবহার করে আমাদের ত্বককেও খুব ভালোভাবে একদম ভেতর থেকে পরিষ্কার করে নেওয়া যায়। এছাড়াও শ্যাম্পু আমাদের ত্বককে ফর্সা করতেও সাহায্য করে। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এটি মুখ ছাড়া শরীরের যে অংশ কালো হয়ে গিয়েছে, নোংরা ময়লার পরত জমে গিয়েছে, সেই অংশে ভালোভাবে লাগিয়ে নেন। তারপর এটিকে 10 থেকে 15 মিনিট মতো রেখে দিন। তারপর 1 থেকে 2 মিনিট হাত দিয়ে অথবা লেবুর খোসা দিয়ে স্ক্রাব করে নিন। আমি যেভাবে আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক সেইভাবেই লাগিয়ে নেবেন। এটি 1 থেকে 2 মিনিট স্ক্রাব করা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পরেই আমাদের ত্বকের দুর্দান্ত একটা রেজাল্ট দেখতে পাবেন। এটির ভালো ফলাফলের জন্য আপনাদেরকে সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে হবে। না যদি সম্ভব হয় তাহলে অন্ততপক্ষে একদিন করে নেবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এটি কেবলমাত্র বডির জন্য, এটি মুখে দেওয়া যাবে না, কেননা আমাদের মুখের ত্বক খুব সেন্সিটিভ হয়। এবার চলুন দেখে নেওয়া যাক কিভাবে সেকেন্ড স্টেপটি করে নিতে হবে। সেকেন্ড স্টেপের জন্য আমাদেরকে আবারও নিয়ে নিতে হবে 1 চা চামচ নারকেল তেল। নারকেল তেল ত্বকে পুষ্টি জুগিয়ে আমাদের ত্বককে বাচ্চাদের মতোই সফট করে তুলবে। শীতকালে আমরা সুযোগ পেলেই একটুখানি হলেও রোদে বসে থাকতে ভালোবাসি, ফলে খুব সহজেই আমাদের ত্বকে ট্যান পড়ে যায়। কিন্তু আমরা যদি সারা শীতকাল নিয়মিতভাবে ত্বকে নারকেল তেল লাগাই তাহলে আমাদের ত্বককে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজের হাত থেকে তো বাঁচাবেই, সেই সঙ্গে ত্বকে ট্যানও পড়বে না। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বককে হাইড্রেট করে রাখবে। এটি আমাদের ত্বক থেকে সানট্যানকে তুলে ফেলে ত্বককে ফর্সা বানাতেও সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের ন্যাচারাল হিউমেকটিনের মতোই কাজ করে, ফলে গ্লিসারিন ব্যবহার করলে সেটি আমাদের ত্বকের ময়েশ্চারাইজকে লক করে রাখে, যার ফলে শীতকালেও আমাদের ত্বক খসখস করে না, ত্বক ফেটে যায় না, ত্বকে ট্যান ধরে না বা ত্বক চুলকায় না। সারা শীতকাল ত্বক থাকে সফট, সাপল ও গ্লোয়িং। এবার এই তিনটি উপকরণকে একসঙ্গে ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটি যে কেবলমাত্র আপনারা হাতে পায়ে লাগাতে পারবেন তা কিন্তু নয়, এটি আপনারা আপনাদের মুখেও লাগাতে পারবেন। আর এই ক্রিমটি আপনারা দিনে 3বার করে, অর্থাৎ সকালে, দুপুরে, রাত্রে 3বারই ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনাদের ত্বককে খুব ভালোভাবে ক্লিন করে নেবেন, তারপর এটিকে লাগিয়ে কিছুক্ষণ মাসাজ করে রেখে দেবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।